হ্যাকার হ্যাকার জিয়াদ ভাই হ্যাকার কিন্তু।
এই speed hacker, speed hacker, speed hacker, speed hacker.
तो चलिए शुरू करते हैं।
গাইস, আমরা একটা র্যাঙ্ক ম্যাচে ল্যান্ড করি এবং আমার সামনে একটা এনিমি এক শট মারে নক হয়ে যায়। যেই না ক্লিয়ার দিতে যায় আর একটা এনিমি আমার কিলটা চুরি করে নিয়ে যায়।
সঠিক বলেছেন।
এবং আমি একটা গুলোয়াল মেরে এইদিকে লুট করি এবং লুট করে এই সাইডটায় চলে আসি এবং এই সাইডে চলে আসার পরে দেখি যে আমার এই সাইডে একটা প্লেয়ার এক শট মারি, গুলোয়াল মারে, দ্বিতীয় শট মারি এবং প্লেয়ারটা এখানে নক হয়ে যায়।
কথা কম, কাজ বেশি।
নক হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের জাকারিয়াও কিন্তু এই সাইডে নক হয়ে গেছে এবং এই সাইডে আর একটা এই যে প্লেয়ার উপরে, এই প্লেয়ারটাও কিন্তু আমি এখানে নক করে দেই এবং এখানে নক করে দেওয়ার পর জাকারিয়ারে যেই না রিভাইভ ধরতে যাব তার সাথে সাথে জাকারিয়ার এনিমিটা ক্লিয়ার করে দেয় এবং এখানে আমি উকাং হয়ে যাই এবং স্নাইপারের একটা শট মারি এবং গুলাল মারে প্লেয়ারটা এবং প্লেয়ারটার আমি MP5 দিয়ে রাশ দিয়ে দেয় এবং নক করে দেয় এখানে।
কথাটা মন্দ বলেন নাই।
এবং এখানে প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিয়ে আমি এখানে ব্যাক করে লুট করি এবং লুট করার পর এখানে আরেকটা প্লেয়ার চলে আসে এবং এই প্লেয়ারটাকে আমরা মিললে এখানে মাইরা দেই এবং এখানে প্লেয়ারটা মারার পর আমার একটা প্লেয়ার স্নাইপার শট মারে এবং আমি যেই না মেডিকেট করতে থাকি এখানে আমাদের রুমানরে কিন্তু একটা প্লেয়ার নক করে দেয় এবং রুমানরে নক করার পরে আমি যেই না রিভাইভ দিতে যাই উপরে আমি কিন্তু একটা এনিমির একটু ড্যামেজ খাই। আমি এখানে গ্লুয়াল মারে এই আমার কিন্তু একটা হ্যাকার চলে আসে, স্পিড হ্যাকার। ওই যে দেখতেছেন কিভাবে দৌড়ে দৌড়ে যাইতেছে। আমাদের কিন্তু এখানে তিনটা প্লেয়ার সেকেন্ডের ভিতরে নক করে দেয়। ওইদিকে আমাদের জাকারিয়া যাই না বাঘা শুরু করে, পরেও মাইরা দেয়। ভাই দেখতে থাকেন কি পরিমাণ খাতারনাক হ্যাকার এটা। ওই যে দেখতেছেন চেঞ্জ করে জাস্ট আর এনিমি মরে যায়, জাস্ট চেঞ্জ করে আর এনিমি মরে যায়। শেষ পর্যন্ত দেখলে বুঝবেন আসলে কি পরিমাণ খাতারনাক হ্যাকার এটা।
ওই কি রে,
ভাই কি গলে ভাই আজকে ফার্স্ট
জরুরি ছিল এই ম্যাচ। জাকারিয়া ভাই টাকা এই ম্যাচে জরুরি ছিল।
17 কিল। এ
ভাই এমন
জিয়াদ ভাই এগুলা ভাই এই শেষ, এই শেষ, শেষ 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 শেষ।
এই জিয়াদ ভাই, আমি হ্যাকার, আমি প্যানেল লাগিয়ে আইতাছি, দাঁড়াও।
যদি ভালো এলে থাকতো তাহলে মারতে পারতো।
জিয়াদ ভাই, আমি প্যানেল লাগিয়ে আই, কি বলো?
ঘুষিও লাগাইতে পারে না শালা।
আবার হেডশট মারে।
জিয়াদ ভাই কইলাম খেতে রাগ।
এ বাবা,
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে মার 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 মার, এই শেষ, একা শেষ, একা শেষ, একা শেষ।
আরে আরে আরে।